ক্ষেত্রে যারা স্ক্রিন এডিক্টেড মানে হয়ে, দুইটা প্রশ্ন, একটা হচ্ছে হয়নি তাদের জন্য কি করণীয়, যারা হয়ে গিয়েছে তারা কি করবে?
হ্যাঁ, তোমার এই দুটো প্রশ্নের আমি আসলে প্রথমটা নিয়ে একটু বেশি কথা বলবো। যারা হয়ে গেছে তাদের জন্য কষ্ট আসলে থাকবে, কারণ ভুক্তভোগী হতেই হবে, কারণ তারা একটা খারাপ কাজ করে ফেলেছে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, প্রথমটা হচ্ছে স্ক্রিন অ্যাডিকশনের জন্য ফার্স্ট অফ অল প্যারেন্টসরা নিজেরা যেন অ্যাডিক্টেড না থাকে, ওকে? কারণ সন্তানরা, আমরা এটা খেয়াল রাখবো যে তারা আসলে কান দিয়ে শোনে না, তারা চোখ দিয়ে শোনে, ওকে? এটা কিন্তু প্যারেন্টিংয়ের একটা মানে এটা একটা বাণী, হ্যাঁ, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে দেখতে হবে যে আসলে আমরা যতই সন্তানকে বলি এই মোবাইল ধরবা না, এই ওটা করবা না, হ্যাঁ এটা করো ওটা করো, এটা সব শুনছে, ওকে? আসলে কান দিয়ে তারা কম শোনে, বেশি শোনে চোখ দিয়ে। তার মানে আসলে আমি যেটা নিষেধ করছি ওটা যদি আমি না করি এইটা বেশি ইফেক্টিভ, ঠিক আছে? ওটা তখন তারা দেখবে যে হ্যাঁ আমার আব্বু আমার আম্মু যা বলে সেটা তারা করে, এটাই আসলে সত্য। তুমি যেই মেসেজটা দিবা অন্তর থেকে, সেটাকে যদি তুমি লালন পালন না করো, আসলে তোমার এই মেসেজটার ভিতরে আল্লাহ বারাকা দিবেন না, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ তো তোমার ইন্টেনশন জানেন, ঠিক না? আল্লাহ বারাকা দিবেন না, আর মানে এটা তো হিপোক্রেসি, তো আল্লাহ জানেন। একমাত্র হিপোক্রেসি মুনাফিকি এমন জিনিস যেটা অন্তরের খবর আমরা জানি না, তাই না? আল্লাহ জানেন। তো এই জন্য আমরা আসলে সন্তানদেরকে যেটা বলবো সেটা আমরা নিজেরা করব। এক। দুই, আমরা ভালো ভালো কাজ সন্তানদের সামনে করব। যেমন মনে করো আমার মেয়েরা এখন নাইনটিন ইয়ার্স ওল্ড, তো ওদের ওরা যখন ছোট তখন আমি হাতের নাগালের মধ্যে বই রাখতাম। আমরা সাধারণত কী করি, অনেক বই কিন্তু সেলফে রাখি, আমাদের বেডরুমের পাশে বই, বেডরুমের যে পাশে ছোট টেবিল থাকে সেখানে বই, ওদের খেলার জায়গায় বই, এবং আমরা বই পড়তাম ওদের সামনে। ওদের বই পড়ার অভ্যাস সেই যে হয়ে গেল, স্টিল কন্টিনিউইং, ঠিক আছে? তার মানে কি তোমাকে দেখাতে পারতে হবে যে do this not that. আর একটা জিনিস হচ্ছে মুসলিম কমিউনিটিতেও আছে, আমরা যখন স্ক্রিন অ্যাডিকশন নিয়ে কথা বলি আমরা প্রধানত মোবাইল, ট্যাব, কম্পিউটার নিয়ে বলি, কিন্তু আসলে কমন একটা ডিভাইস আরও আগে থেকে আছে টেলিভিশন। এইটা আসলে বিদায় করতে হবে, যাদের আছে বিদায় করতে হবে। আনফর্চুনেটলি একসময় আমারও ছিল, কিন্তু যখন আমি এটা উপলব্ধি করে ফেলেছি তখন আমার বাচ্চারাও ছোট, আমি আসলে টেলিভিশনটা ডিসকানেকশন বাদ টেলিভিশন বিদায় করে দিয়েছি, ঠিক আছে? এবং বিশ্বাস করো, যখন থেকে টেলিভিশন আমি ঘর থেকে আউট করেছি তারপর থেকে আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, আমাদের চারজনার ফ্যামিলি বন্ডিং আরও বেড়েছে। কারণ কি? কারণ হচ্ছে দেখো, যখন টেলিভিশন থাকে ইউজুয়ালি একটা ফ্যামিলিতে কি হয়, ওই বাবাটার একটা আলাদা প্রেফার্ড প্রেফার্ড প্রোগ্রাম থাকে, ওই মায়ের আলাদা প্রেফার্ড প্রোগ্রাম থাকে, ঠিক না? বাচ্চাদের আবার আলাদা করে কার্টুনের সময় থাকে। সব মিলে প্রত্যেকের একটা আলাদা আলাদা টাইম শুধু টিভিটা পার্সোনালি দখল করে রাখে।
ঠিক আছে, রাইট, একসাথে হওয়া হয় না।
একসাথে হওয়া হয় না।
হ্যাঁ, ইভেন দেখা যায় এটার কারণে যে বাবাটা হয়তো বা প্লেটে খাবার নিয়ে টেলিভিশনের সামনে এসে তার খাবারটা খেয়ে ফেলছে, কারণ এখন বাবার পছন্দের টকশো হচ্ছে, বা ঠিক না বিষয়টা এরকম, কিন্তু ওই টকশোটা হয়তো বা মা দেখছে না, বাচ্চারা তো দেখবেই না। আবার যখন বাচ্চার কার্টুন দেখার সময় তখন বাবার হয়তো বা কথার কথা সে টিভি দেখবে না, তখন বাচ্চারা খাবার নিয়ে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, বাবা মা হয়তো তখন ডাইনিংয়ে বসে আলাদা করে খাচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলো আমাদের পরিবারে একদম স্টপ হয়ে গেল। হ্যাঁ, এবং আমি তখন রিয়েলাইজ করতে থাকলাম, শুধু তাই না, আমাদের পারিবারিক বন্ডিংটা, আমাদের একসাথে কথা বলা, একসাথে গল্প করা, এইটা চরম মাত্রায় বেড়ে গেল। এবং আমি অফিস থেকে ফিরলে সেই ছোট্টবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত, they are nineteen years old, আমি অফিস থেকে ফিরলে আমার মেয়েরা এই আমার দাড়ি খোটাবে, হ্যাঁ, একজন চুল খোটাবে, ঠিক আছে, এবং একজন দাড়ি বুকিং দেয়, একজন চুল বুকিং দেয়, এবং একজন আরেকজনকে শাসায়, খবরদার তুমি মাথা ধরবা না, তারপরে আমি আগে দাড়ি টাচ করেছি, দাড়ি আমার, হ্যাঁ, আমি আগে মাথা টাচ করেছি, মাথা আমার। তা আমি মনে মনে বলি, this is fine. Touch screen থেকে ফিরে এসে যদি বাবার দাড়ি টাচ করাটা, এটা যদি তার বিকল্প হয়, that is great.